আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আমরা অনেক লেহেঙ্গা নিয়ে এসেছি। যারা সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিতে চান আমাদের শপে চলে আসবেন। একেবারে হোলসেল প্রাইসে সুন্দর এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে পাবেন। তো শুরু থেকে আমি দেখাই দিচ্ছি, দেখেন সুন্দর একটা লেহেঙ্গা, একেবারে ফার্স্ট ক্লাস একটা লেহেঙ্গা আমাদের কাছে পাচ্ছেন আপনারা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন এত সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য। এটা কিন্তু মিনাকারি কাজের উপরে দারুণ একটা লেহেঙ্গা। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা যারা নিতে চান আমাদের শপ থেকে এসে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও আপনারা নিতে পারেন। তো এটার সাথে কিন্তু ক্যানক্যান দেওয়া আছে, দেখেন ক্যানক্যানটাও খুব সুন্দর একটা ক্যানক্যান দেওয়া আছে। তো যারা নেবেন সুন্দর এই লেহেঙ্গাটা মাত্র 2200 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন কি যে সুন্দর একটা ওড়না, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। আর এটা হলো আপনার টপসটা, টপস সামনে কাজ পিছনে কাজ, খুব সুন্দর গর্জিয়াসের ভিতরে। তো যারা এই লেহেঙ্গাটা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে এসে নেবেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারেন। এই একটা কালার দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু আপনার দারুণ একটা লেহেঙ্গা। এটা হলো মিনাকারি কাজের উপরে দারুণ এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 2000 টাকা। যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে। দেখেন ওড়নাটা হলো অনেক সুন্দর একটা ওড়না হবে, টপসটা সামনে পেছনে কাজ। তো সবগুলা তো আর আসলে ওড়না টপস দেখানো সম্ভব হয় না, যারা নেবেন যখন বলবেন আমরা দেখাই দিব। তো মাত্র 2000 টাকা এত সুন্দর লেহেঙ্গা কিন্তু অবাক করা প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি একে একে দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। তো এই কালারটা দেখেন, সুন্দর একটা কালার মিনাকারি কাজের উপরে, এবং কাজগুলা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা কাজ। তো যারা এত সুন্দর এই লেহেঙ্গাটা নিতে চান তারা চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। এই একটা কালার দেখেন, এটা হলো পেস্ট কালারের ভিতরে সুন্দর একটা কালার। তো প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এটা দেখেন মিনাকারি কাজের উপরে সুন্দর একটা কাজ করা। তো এত সুন্দর গর্জিয়াস এই কাজের এই লেহেঙ্গাগুলো আমার কাছে পাবেন একেবারে পাইকারি দামে মাত্র 2000। এই একটা লেহেঙ্গা দেখেন কি যে সুন্দর একটা কালার। তো এটার প্রাইসও পড়বে মাত্র 2000 টাকা। যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এটা দেখেন, এটা হলো বিস্কিট কালারের মধ্যে সুন্দর একটা কালার। এটা হলো আপনার দেখেন মিনাকারি কাজের উপরে সুন্দর ডিজাইন করা আছে। তো এই লেহেঙ্গাটা যারা নিতে চান আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। এই একটা লেহেঙ্গা দেখেন, যারা কম প্রাইসের লেহেঙ্গাগুলো চান তারা কিন্তু আমাদের শপ থেকে নিতে পারেন। জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা। তো এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে আপনারা একেবারে রিজনেবল দামে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো এই লেহেঙ্গাটা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। এই একটা লেহেঙ্গা দেখেন কি যে সুন্দর একটা লেহেঙ্গা। এটা হলো মিনাকারি কাজের উপরে গর্জিয়াস।
আর খুবই সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের শপ থেকে আপনারা দেখে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, সরি 2000 টাকা। ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখেন, কি যে সুন্দর একটা ডিজাইন, মিনাকারি কাজের উপরে একেবারে গর্জিয়াস। তো এত সুন্দর এই গর্জিয়াস এই লেহেঙ্গাটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন, অনেক অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মিনাকারি কাজের উপরে, অনেক হ্যাভি গর্জিয়াস। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা যারা নিতে চান তারা চলে আসবেন আমাদের নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই লেহেঙ্গাটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, কি যে সুন্দর একটা লেহেঙ্গা, এটার দাম পড়বে মাত্র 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 2000 টাকা। যারা নিতে চান সুন্দর এই লেহেঙ্গাটা 2000 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, অনেক অনেক সুন্দর এই লেহেঙ্গাটা। তো যারা এই লেহেঙ্গাটা নিতে চান তারা চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। এবং আমাদের পেজকে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। তো এই একটা লেহেঙ্গা দেখেন, মিনাকারি কাজের উপরে কি যে দারুণ একটা লেহেঙ্গা, যে আসলে মন ছোঁয়া একটা লেহেঙ্গা। এত সুন্দর এই লেহেঙ্গাটা আমার কাছে পাবেন মাত্র 2000 টাকায়। যারা নিতে চান চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। ভিউয়ার্স দেখেন কি যে সুন্দর মিনাকারি কাজের উপরে এত সুন্দর এই লেহেঙ্গাটা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং আমাদের শপে আসলে কিন্তু আপনারা হোলসেল দামে সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস আমাদের কাছে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে।